কক্সবাজার শহরের বিআইডব্লিউটিএ ঘাটে ভিড়ছে একের পর এক ট্রাক। এতে রয়েছে চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। myanmar এর গোলাগুলির কারণে গেল নয় দিন সেন্ট মার্টিনে পৌঁছানো যায়নি খাদ্যপণ্য। এতে দ্বীপে দেখা দেয় খাদ্য সংকট। অবশেষে প্রশাসনের বিশেষ ব্যবস্থাপনায় জাহাজে করে শুক্রবার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে পৌঁছানো হচ্ছে খাদ্যপণ্য।
যে চারটা ট্রলার ছিল, ওই চারটা ট্রলারের যে মালামালগুলো ছিল, এই মালামালগুলো আমি ট্রাকে ভরে নিয়ে আসছি মূলত সেন্ট মার্টিনে নিয়ে যাওয়ার জন্য।
সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছে, এটা আমরা ধন্যবাদ জানাই। এটা অত্যন্ত একটা মানবিক কারণ।
খাদ্যপণ্যের পাশাপাশি দ্বীপে ফিরে যাচ্ছেন টেকনাফে আটকা পড়া অনেক বাসিন্দা। তাদের দাবি, জাহাজটি যাতে myanmar এর সংঘাত বন্ধ না হওয়া পর্যন্ত চলাচল করে।
সিঙ্গেল ফুট ছিল যে ট্রলার নিয়ে ঠেনা পারছিলাম, যাইতে পারি নাই, তো আজকে যান নিয়ে যাইতেছি।
জাহাজের মানে নিরাপত্তার সাথে মানে যাইতে পারতেছি, অনেক ধন্যবাদ।
বার্মার যতদিন গৃহযুদ্ধ চলাকালীন থাকে ততদিন কক্সবাজার থেকে জাহাজটা আমরা যাতে পাই সেই অনুরোধ করব ডিসি স্যারের কাছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
প্রশাসন ও জাহাজ কর্তৃপক্ষ বলছে, জাহাজে পাঠানো খাদ্য দিয়ে আগামী এক মাস দ্বীপের বাসিন্দারা চলতে পারবে। আর প্রশাসন চাইলে জাহাজটি কক্সবাজার সেন্ট মার্টিন চলাচল করবে।
চাল, ডাল, লবণ, তেল, পেঁয়াজ, ইভেন মুরগি এবং ডিসি স্যারের পক্ষ থেকে পাঁচটি গরু পাঠানো হচ্ছে ঈদ উপহার হিসাবে।
রাষ্ট্রীয় কাজে আমরা তো সার্বিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এই সার্ভিসটি দিতে দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি যদি ভবিষ্যতে এই ধরনের প্রয়োজন হয়, এটা আমরা অবশ্যই পাশে থাকব।
এর আগে বৃহস্পতিবার বঙ্গোপসাগর হয়ে চারটি ট্রলারে করে টেকনাফ ফিরেছেন তিনশো যাত্রী। আর টেকনাফ থেকে দ্বীপে ফিরে যান দুশো বাসিন্দা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।